হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো,
জি ভাই, শুনতে পাচ্ছি। হ্যালো।
হ্যাঁ ভাই, আমার কথা শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার মানে কি টাইপের প্রবলেম হয়েছে একটু বলেন তো।
ভাই আমার হচ্ছে ওই ওয়েবসাইটের সাথে ফুটার অ্যাড হচ্ছে না, বুঝতে পারছেন?
আপনি কি গ্লোবাল সেটিংস ঠিক করছিলেন বা গ্লোবাল যে হেডার ফুটার ক্রিয়েট করে এগুলো করতে পারছেন?
বুঝি নাই।
মানে গ্লোবাল টাইপ সেটিং কি করছিলেন ঠিক মতো?
না, ওইটাও মনে হয় করি নাই।
আচ্ছা, একটু শেয়ার করেন, স্ক্রিন শেয়ার করেন।
একটু দেখেন, ভিডিও দেখেই করছি, কিন্তু আমার ফুটার হচ্ছে অ্যাড হচ্ছে না। দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই যে ভাই, এই যে।
আপনি কি এলিমেন্টর দিয়ে ডিজাইন করছিলেন নাকি ডিজাইন করার পরে এই অবস্থা?
এই যে এখানে হচ্ছে ফুটার অ্যাক্টিভ আছে। জি।
মানে ফুটারটা দেখা যাচ্ছে না, এই তো?
হ্যাঁ, ফুটার দেখা যাচ্ছে না, এই যে ফুটার আমি এডিট করছি এখানে।
আমি দেখতেছি যে সেটিংসটা ঠিক নাই আপনার, করছেন ঠিক আছে, বাট সেটিংসটা ফুটারটা দেখা যাবে হেডারের মধ্যে, ঠিক আছে? কন্টেন্ট না, আপনি ব্যাকে যান, ব্যাকে যান।
আচ্ছা।
ফুটারটা করছেন ঠিক আছে, বাট এটা সেটিংসটা বা হচ্ছে এটা কন্ডিশনটা দিচ্ছেন হেডারের মধ্যে, যার কারণে এই অবস্থা। ফুটারটার উপর ক্লিক করেন, যে লেখাটা আছে ফুটার, এটার উপর ক্লিক করুন।
হুম হুম।
ওকে, এখানে দেখুন যে টাইপ যেটা আছে, হেডার আছে, এটা ফুটার করুন,
আচ্ছা। হুম। ও আচ্ছা।
সেভ চেঞ্জ করুন।
Save change. আচ্ছা।
এবার হচ্ছে পেজে একটা রিলোড দিয়ে দেখেন কাজ করবে।
এই যে ওয়েবসাইটে।
হ্যাঁ, আপনার মানে এখানে রিলোড দেন একটা,
হ্যাঁ, আসছে ভাই।
ঠিক আছে।
হুম। ভাই এই লেখাগুলো কিভাবে মানে ডিলিট করবো এগুলো?
এগুলো আপনি পেজ যখন ডিজাইন করছেন, করার সময় এডিট মানে কি বলে, মানে হাইড কন্টেন্ট বা হচ্ছে হাইড টাইটেল এখানে ক্লিক করেন, যার কারণে এটা দেখা যাচ্ছে। ওই যে এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করুন,
কোথায়?
এডিট উইথ এলিমেন্টর পেজের এডিটে ক্লিক করুন।
হ্যাঁ।
জাস্ট এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করুন, আর কিছু না, জাস্ট এডিট উইথ এলিমেন্টর।
কোথায় যাব?
উপরে উপরে আর উপরে, হ্যাঁ, মানে এটার উপর জাস্ট লেখাটা ক্লিক করুন, দেখা যাচ্ছে না? না হলে হচ্ছে আপনি ওই যে পেজের থেকে অল পেজেসে এসে আপনার যে যে পেজগুলো, পেজেস থেকে অল পেজে এসে আপনার যে যে পেজগুলোতে এই সমস্যাটা দেখা যাচ্ছে ওগুলাতে হচ্ছে আপনি জাস্ট ইয়াটা চেঞ্জ করে দেন, যে পেজের টাইটেল যেটা আছে ওইটা চেঞ্জ করে হাইড টাইটেল দেন, তাহলে কাজ করবে।
হ্যাঁ, ক্লিক করতেছি। এই অপশনগুলো আসতেছে। পেজে যাব?
হ্যাঁ হ্যাঁ, হোম পেজে যান আপনি, ইয়া করেন, ওয়েবসাইট থেকে অল পেজে যান। ভাই ওই যে ওনাকে বলেন যে আমার রুমে আসার জন্য, ওইটা দিয়ে দিছি, নতুন করে একটা ফাইল আসবে, ওইটা রিসিভ করতে হবে। 2:30টার দিকে আমাদের একটা মিটিং আছে সিলেট অফিসের সাথে, একটু ইয়া করেন, ভাইকে বলেন যে আমার রুমে পাঠানোর জন্য। ভাই একটা কাজ করেন, আপনি ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে যান, ড্যাশবোর্ড থেকে অল পেজেসে যান।
জি।
আচ্ছা আমি একটু দেখাই দিই আমার স্ক্রিন থেকে, আপনার স্ক্রিনটা অফ করে দেন, আমার থেকে দেখাচ্ছি আমি আপনাকে।
ভাই শুক্রবার কি সাপোর্ট অফ থাকে নাকি?
না না, অফ না, অফ না, কালকে আমাদের সাপোর্ট টিম একটু কাজ করতেছিল, সো যার কারণে হচ্ছে সাপোর্ট অফ না, ঠিক পরে আবার 9:30টার থেকে শুরু হয়েছিল 11টা পর্যন্ত, সবসময় ওপেন থাকে।
ও আচ্ছা, আপনাকে নক দিছিলাম, রিপ্লাই পাইনি।
না আমাদের একটু কাজ করতেছিলাম তো, আমি আবার গেছি, না না ক্লাস হয়নি, আমি আবার গেছিলাম শ্রীমঙ্গলে, এই কারণে ইয়া করতে পারি না।
আর গতকাল কি ক্লাস ছিল?
সাপোর্ট টিমে আমি তো বলে গেছিলাম, তো তারপর ওনারা মনে হয় কি অন্য কোনো কাজ করতেছিল, যার কারণে ইয়া করতে পারেনি। আমাদের তো একসাথে মানে দুইটা বিজনেস দেখতে হয়, এই কারণে একটু সমস্যা হয়ে যায় আর কি একসাথে সব কিছু করাটা।
আচ্ছা।
এই যে পেজ থেকে অল পেজে আসবেন, আসার পরে এখান থেকে জাস্ট যদি আমরা এই পেজটা যদি ওপেন করি, যে ক্লাস কোয়ালিটি নামে, এডিটে ক্লিক করলাম, করার পর এখানে দেখেন
আচ্ছা, কোনটা?
এখান থেকে এডিট উইথ এলিমেন্টর ক্লিক করবেন, করার পরে হচ্ছে এখানে যে সেটিংস আছে, সেটিংস থেকে হাইড টাইটেল এটা ওপেন করে দিবেন, তাহলে কাজ করবে।
বুঝি নাই ভাই। হ্যালো।
আমার কথা শোনা যায় না?
স্ক্রিন দেখা যাচ্ছে ভাই?
আমার কথা শোনা যায় না?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি এখন।
আপনার ওয়েবসাইটের অল পেজ থেকে যে কোনো একটা পেজ ওপেন করবেন, যে পেজটাতে সমস্যা দেখা যাচ্ছে, যে মানে আর্কাইভ এই লেখাগুলো দেখা যাচ্ছে, এডিটে ক্লিক করবেন। করার পর এখানে জাস্ট হচ্ছে আপনি সেটিংসে ক্লিক করবেন, এখানে হাইড টাইটেল যেটা আছে সেটা ওপেন করে দিবেন, তাহলে কাজ করবে।
এডিট উইথ, ভাই আমি স্ক্রিন শেয়ার দিচ্ছি, একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেন।
করে দেন ভাই। এটাতে ক্লিক করব।
করুন।
ভাই অ্যাসাইনমেন্ট একটা জমা দিছিলাম, ওটা পাইছেন?
হ্যাঁ, জমা দিলে এটা চেক করা হবে, ইয়া করে দেওয়া হবে। আপনার সম্ভবত নেটওয়ার্কে প্রবলেম করতেছে, আমি আপনাকে মানে বললে রেসপন্সটা মানে খুবই লেটে হচ্ছে, আপনি হয়তো শুনতে পাচ্ছেন না। আপনি ওই যে এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করছেন, এখান থেকে সেটিংসে ক্লিক করেন,
জি। হ্যালো।
সেটিংসে ক্লিক করুন, সেটিংসে গিয়ার আইকনে ক্লিক করেন,
হ্যাঁ করলাম, তারপর?
হাইড টাইটেল ওপেন করছেন, এই যে নিচে নামেন তো এবার দেখি, এটা তো হাইড হওয়ার কথা।
ইয়েস লেখা আছে, নো করে দেব?
ঠিক আছে, ঠিক আছে, এটা কাজ করবে এবার।
এটা কি ইয়েস রাখবো নাকি নো রাখবো?
এটা ইয়েসই থাক, সমস্যা নাই, এটা ইয়েস থাকবে সবসময় এটা।
আচ্ছা আচ্ছা। হুম। রিলোড দিব?
হ্যাঁ, রিলোডতে দেখেন, এখানে তো কাজ করার কথা এখানে।
আছে তো ভাই।
তাহলে আপনার ফুটার ডিজাইন করাতে সমস্যা হয়েছে, বা হচ্ছে পেজের মধ্যে যখন এই কন্টেন্টটা দিচ্ছেন আপনি এখানে সম্ভবত ব্লগের কোনো উইজেট এখানে টান দিয়ে রাখছেন, যার কারণে এখানে ব্লগের এটা দেখা যাচ্ছে।
ফুটারে?
ব্লগের কোনো উইজেট ইউজ করছেন এখানে,
না, ব্লগের কোনো উইজেট তো ব্যবহার করিনি।
তাহলে এটা উইজেট ইয়াতে আপনি যখন ফুটার এডিট করছেন বা ডিজাইন করছেন তখন ফুটারের মধ্যে হয়তো বা কিছু করছেন।
ফুটারে
আপনি একটু ফুটারটা একটু চেক করে দেখেন, আর সবগুলা পেজে একটু দেখেন যে সেটিংসটা ঠিক আছে কিনা, না থাকলে আমাকে জানান, আমি আবার দেখতেছি। হ্যাঁ
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে কি, <clears throat> hello.
হ্যাঁ হ্যাঁ শুনতেছি।
আচ্ছা, এই যে এখানে আপনার ওখানে দেখলাম যে কালার হচ্ছে এখানে হোয়াইট আসতেছে, কিন্তু আমার এখানে হোয়াইট দিলে হচ্ছে কালারটা একদমই মানে বোঝা যায় না।
কোনটার কথা বলতেছেন?
এই যে এখানে, এই যে এখানে ওয়েব ডিজাইন।
হ্যাঁ ক্লিক করেন, ক্লিক করে যে স্টাইল থেকে কালার দেন।
হ্যাঁ, এখানে মানে এই সাদাটা স্পষ্ট বোঝা যায় না, কারণটা কি?
সাদাটা বোঝা যায় না, হয়তো বা আপনি ইয়া করতে পারছেন না যে গ্লোবাল টাইপোগ্রাফি যেটা, ওইটা হয়তো বা ঠিকঠাক মতো সেটিংস করতে পারছেন না, যার কারণে সমস্যা। এগুলো একটু টাইপোগ্রাফি রিলেটেড, এগুলো যে ছোটোখাটো মানে ক্লাসের মধ্যে কি নর্মাল ইস্যু, এগুলো হচ্ছে নিজে নিজে ফিক্স করার ট্রাই করেন, তাহলে খুব একটা কিছু না। এগুলো আপনার হয়তো বা সেটিংসে কোনো ঝামেলা বা হচ্ছে আপনি কোনো ইয়ার থেকে কি বলে টাইপোগ্রাফি সেট আপ করতে পারছেন না ঠিক মতো, এই সমস্যাগুলোর কারণে সাধারণত এগুলো আসে।
আচ্ছা, পেইড থিমে এগুলো তো থাকবে না, এই সমস্যাগুলো তো থাকবে না নাকি?
না না পেইডে না, আপনার সব জায়গাতেই থাকবে। কত হচ্ছে আপনার যদি বেসিক জিনিসটা যদি বুঝতে সমস্যা বা যদি করতে না পারেন, সেক্ষেত্রে পেইডে গেলে পেইড মানে কি প্রিমিয়াম ফিচারগুলো আনলকড হবে, আর কিচ্ছু না। বেসিক জিনিস তো অবশ্যই থাকবে, প্লাস হচ্ছে কিছু অ্যাডভান্স জিনিসপত্র অ্যাড হবে।
আচ্ছা ভাই, বুঝতে পারছি।
সো এখানে আমার যতটুকু মনে হচ্ছে আপনি এখানে কোনো ইয়া করছেন, মানে পেজের যে এটা হচ্ছে আমি যতটুকু জানি যে পেজের একটা টাইটেল, যে আপনি কোন পেজের কাজ করতেছেন বা কী অবস্থা, এটা পেজের টাইটেল আপনি হয়তো বা ঠিকমতো সেটিংসটা করতে পারেননি, বা পেজের যে পেজটা ক্রিয়েট করছেন এই পেজটা ক্রিয়েট করার সময় কোনো একটা সমস্যা হয়েছে, সেটা চেক করে দেখেন যে কোন জায়গায় সমস্যাটা এটা,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? নাহলে আপনি একটা কাজ করেন, নতুন করে একটা পেজ ক্রিয়েট করেন, করার পরে দেখেন যে কাজ হয় কিনা, যদি না হয় তো সেক্ষেত্রে সাপোর্ট আবার জয়েন করেন, আমি আপনাকে দেখাই দিচ্ছি, যদি একই সমস্যা বারবার দেখায় আর কি।
এটা পেজের সমস্যা নাকি?
এটা হতে পারে পেজের ক্রিয়েট করতে একটু সমস্যা হয়েছে, আপনি পেজের সেটিংসটা ঠিক মতো করতে পারেননি, নতুন একটা পেজ ক্রিয়েট করেন, করার পরে সেম ডিজাইনটা আবার করেন, যদি না হয় তো সেক্ষেত্রে আমাকে আবার সাপোর্টে ফোন দেন।
আচ্ছা ভাই। আচ্ছা, আরেকটা কোশ্চেন হচ্ছে ভাই, ওই যে কালার পিক করা, হ্যাঁ আপনি যে হচ্ছে এখানে যে ড্রাইভের ফাইল দিচ্ছেন ওখান থেকে তো কালার হচ্ছে পিক করা যায় না, মানে কপি করা যায় না।
এখানে ইয়া করেন, লেখেন যে ইয়া কি বলে পিক্সি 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 ইয়া লেখেন, আপনি ডেস্কটপ পিক্সি ফর ডাউনলোড এটাতে সার্চ করেন,
এই যে যেমন এখান থেকে যে এখানে ধরেন এই কালারটা আমি পিক করবো, কিন্তু এটা তো করা যায় না।
পিক হবে না তো, আপনার সফটওয়্যার নাই তো, কম্পিউটার সফটওয়্যার লাগবে এটা,
কি সফটওয়্যার লাগবে?
আমি আপনাকে দিচ্ছি।
স্ক্রিনশট থেকে পারবো? যে কোনো ফাইল থেকে কালার কপি করতে পারবো?
আমি আপনাকে গুগল মিটের চ্যাটে একটা লিঙ্ক পাঠাইছি, দেখেন লিঙ্কটাতে জাস্ট ক্লিক করেন,
জি, করলাম।
এই সফটওয়্যারটা ডাউনলোড করুন।
এগুলো ফার্স্ট ক্লাসেই দেখানো হয়েছিল যে কোন কোন সফটওয়্যার দরকার বা কী অবস্থা কি। এটা ডাউনলোড করুন সফটওয়্যারটা।
ডাউনলোড।
ডাউনলোড হলে এটা জাস্ট আপনি কাট করে আপনি ডেস্কটপের হোম পেজে রাখবেন বা ডেস্কটপে রাখবেন, ডাবল ক্লিক করবেন। এটা একটা জাস্ট স্যাম্পল যে ইএক্সি ফরম্যাটের একটা ফাইল, ইএক্সি না অ্যাকচুয়ালি, এটা হচ্ছে সিম্পল একটা ইয়ে আর কি, যে খুবই হালকা একটা সফটওয়্যার। ডাবল ক্লিক করে ওপেন করবেন, ইনস্টল করতে হয় না।
ওপেন করে তারপর
ডাবল ক্লিকে ওপেন করেন, এটা জাস্ট ডাবল ক্লিকে ওপেন করেন।
হয়ে গেছে। আচ্ছা,
ডাবল ক্লিকে ওপেন করেন, এটা কিছু করতে হবে না।
অপেরা সেটআপ। আচ্ছা।
না না না, এটা না, এটা না, এটা তো অপেরা ব্রাউজার ডাউনলোড হয়ে গেছে। এই সফটওয়্যারটা আপনি ডাউনলোড করবেন, করার পরে হচ্ছে জাস্ট আপনি ডাবল ক্লিকে ওপেন করবেন, করলে এটা ওপেন হবে।
হুম।
তারপর কন্ট্রোল অল্টার সি চাপ দিলে একসাথে কপি হবে। আপনি যে অপেরা ব্রাউজার ডাউনলোড করে ফেলছেন।
আচ্ছা, যে কোনো জায়গা থেকে মানে কালার কপি করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, করা যাবে এটা দিয়ে। এটা হচ্ছে কালার পিকার আর কি, পিক্সি নামে একটা সফটওয়্যার।
আচ্ছা।
ওই যে রিফাত ভাইকে বলেন আমার রুমে আসতে, রিফাত ভাইকে আমার রুমে পাঠান। 2:30টার সময় মিটিং আছে সিলেট অফিসের সাথে। এটা ওপেন করেন, এবার ডাবল ক্লিকে ওপেন করেন।
হ্যাঁ,
এই যে দেখছেন, এই যে পিকারটা, এটাকে ধরে আপনি এক সাইডে রাখেন।
এটা।
হ্যাঁ, এক সাইডে রাখেন। এবার হচ্ছে আপনি সাপোজ এই যে বাটনের যে সবুজ কালারটা আপনি এটা পিক করতে চান, সো সেক্ষেত্রে এই যে ডাউনলোডের যে বাটনটা, এখানে আপনি সবুজটা পিক করতে চান, কন্ট্রোল অল্টার জেড একসাথে চাপ দেন।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোল অল্টার জেড। হুম।
মাউসের কার্যটা ঠিক করে রাখেন, এটা হয়েছে না, কার্যটা সবুজ জায়গাটাতে রাখেন, এটা ক্রস করে দেন। সবুজ জায়গাটাতে মাউসের কার্সর রাখেন, এবার ক্লিক করেন যে কন্ট্রোল অল্টার জেড।
হুম, ঠিক আছে।
Control Z.
আপনার মাউসটা ঠিক মতো হয় না। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ম্যাগনিফাই, এটা হচ্ছে ম্যাগনিফাই মানে হচ্ছে জুম হয়েছে। এবার যদি আপনি কালারটা পিক করতে চান কন্ট্রোল অল্টার সি দিবেন, তাহলে পিক হয়ে যাবে।
মানে ফার্স্টে এখানে উপরে রাখবো।
হ্যাঁ, মাউসটা যেখানে রাখবেন সেই জায়গাটাই মানে সিলেক্টেড হবে আর কি।
এখানে কি ক্লিক করবো নাকি?
না না, ক্লিক করার দরকার না, আপনি জাস্ট মাউসটা রাখেন, রাখার পরে কন্ট্রোল অল্টার সি দেন,
আচ্ছা রাখলাম। Control alt Z.
সাদা হয়ে যায়। আপনি হয়তো মাউসটা ঠিক জায়গায় রাখতে পারছেন না, আগের জায়গাটাতেই ইয়া করা আছে, এই কারণে সমস্যা। ট্রাই করে দেখেন এটা হবে, মানে এটা দিয়ে হচ্ছে সবসময় কালার পিক করা হয়, বা আমার কম্পিউটার এটি সবসময় আমি ইউজ করি আর কি।
Control alt C.
হুম হুম
আমার ভাই এখানে তো হচ্ছে না। কাপসটা রাখলাম, তারপরে কন্ট্রোল অল্টার জেড।
আপনার এটা পিক্সিটা আগে থেকে ওপেন আছে, আমি দেখতে পাচ্ছি যে টাস্ক বারের মধ্যে এটা ওপেন আছে অলরেডি, যার কারণে বারবার বারবার সাদা আসতেছে। আগে এটা ক্লোজ করেন, দুইটা আগে ক্লোজ করেন।
হ্যাঁ, ওপেন আছে। এটা ক্লোজ করবো
হুম হুম এটা ক্লোজ করে দেন।
ভাই, এটা ক্রস দিব।
হ্যাঁ, দুইটাই ক্লোজ দেন।
আচ্ছা
এবার চাপ দেন, পিক্সিটা ওপেন করেন, এবার পিক্সিটা ওপেন করেন, পিক্সিটা ওপেন করেন, ওই যে ডাউনলোড যে করছেন ওইখান থেকে ওপেন করেন পিক্সিটা।
জি, তারপর পিক্সি ওপেন করব।
এবার কন্ট্রোল অল্টার জেড চাপ দেন, আসবে এখন।
কন্ট্রোল অল্টার জেড,
আসে না? না,
এটা আসছে ভাই,
সম্ভবত আপনার কম্পিউটার এটা মানে সেট আপটা হয়নি ঠিক মতো। যদি আমারটা একটু শেয়ার করে দেখাই তো সেক্ষেত্রে আপনি দেখলে বুঝতে পারবেন।
একটু দেখান।
আপনারটা স্ক্রিনটা অফ করে দেন, আমারটা শেয়ার করছি। আমার স্ক্রিন দেখা যায়? আমার স্ক্রিন দেখা যায়?
জি দেখা যাচ্ছে।
আচ্ছা, এই যে দেখেন আমি পিকারটাকে ডাবল ক্লিক করে ওপেন করছি, ওপেন হয়েছে। হওয়ার পরে এখান থেকে আমি যে কোনো কিছু একটা চাইলে আমি এখান থেকে ক্লিক করতে পারি। যদি হোয়াটসঅ্যাপের কালারটা মানে বাটনের কালারটা নিতে চাই তো সেক্ষেত্রে দেখেন এখানে মাউসটা রাখলে এখানে প্রিভিউটা দেখা যাচ্ছে। মাউসটা এখানে রাখলাম, প্রিভিউ দেখা যাচ্ছে। কন্ট্রোল অল্টার জেডে চাপ দিলাম, ম্যাগনিফাই হয়েছে। কপি করতে চাই কন্ট্রোল অল্টার সি, যে কপি যে হয়েছে এটা বুঝবো কীভাবে? এই যে দেখেন পেস্ট করলে কোডটা দেখা যাচ্ছে, ঠিক আছে। সো অবশ্যই কোডের আগে আপনি এখানে একটা হ্যাশ সাইন ইউজ করবেন, যে হেক্স কোড একটা হ্যাশ ইউজ করবেন।
ঠিক আছে, আপনার কম্পিউটার হয়তো এটা সেট আপটা করতে পারছে না, যদি না হয় তো সেক্ষেত্রে আপনি কালার পিকারটারে আনইনস্টল করেন, করে আবার আনইনস্টল অ্যাকচুয়ালি ডিলিট করে আবার নতুন করে ইনস্টল করে সেট আপ দেন, কাজ করবে।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, আমি দেখতেছি।
ওকে ওকে।
ওকে ভাই, আজকে ক্লাস হবে?
না, যদি হয় আমি আপনাদেরকে নোটিশ জানাই দিব। এটা ক্লাসটা সবসময় বিকালের পরে নোটিশ পাবেন সবসময়, যদি ক্লাস হয় আর কি।
আচ্ছা আচ্ছা, গতকাল তো হওয়ার কথা ছিল মনে হয়।
গতকালকে হওয়ার কথা ছিল, বাট অ্যাসাইনমেন্টের যে অবস্থা এই কারণে আমি নিজে অফ করে আমি না করছি যে আজকে ক্লাসের কোনো ইয়া হবে না। এই যে দেখেন অ্যাসাইনমেন্টের অবস্থা দেখেন, খুব একটা ভালো রেজাল্ট না যে অ্যাসাইনমেন্টের, এই কারণে আটকে রাখছি ক্লাস।
আচ্ছা।
এই যে দেখেন মাত্র হাতে গোনা কয়েকজন দিছে, বাকি সবাই বাকি রয়েছে। এই যে আপনি মনে হয় গতকালকে দিছেন একটা।
হ্যাঁ ভাই, ভাই আমার নাম্বারটা কত আসছে?
আচ্ছা আমি দেখি দেখি জানাবো না, এটা অ্যাকচুয়ালি অ্যাসাইনমেন্টটা দেখে আরেকজনে, সো আমি দেখি ওনাদের কি অবস্থা, ফিডব্যাক দিয়ে দিব অবশ্য।
সাবমিট হয়নি নাকি?
না আপনারটা ইয়া করছেন না, মানে সাবমিট করছেন ঠিক আছে, বাট টার্ন ইন করেননি, টার্ন ইন না করাতেই এরকম দেখাচ্ছে।
এটা কিভাবে করবো ভাই?
টার্ন ইন হচ্ছে আপনি ইয়া করবেন, দেখাচ্ছি, এই যে উনিও টার্ন ইন করছে না, না করার কারণে এই দেখেন অবস্থা, দেখেন দেখা যায় না, উনি টার্ন ইন করেননি। টার্ন ইন করবেন হচ্ছে নর্মালি আপনি যখন এখানে অ্যাসাইনমেন্টটা আসবেন, আসার পরে সাবমিট করবেন, সাবমিট করার সময় তাতে আমি দেখাতে পারতেছি না, এটা অ্যাডমিন হিসেবে আসি, আপনারটা শেয়ার করেন আমি দেখাচ্ছি।
হুম। আচ্ছা।
ক্লাসরুমে যান, এখান থেকে হচ্ছে অ্যাসাইনমেন্ট 4-এ ক্লিক করেন, 4টা ওপেন করেন, করার পরে
আমার ভাই অ্যাসাইনমেন্ট 1।
ও আচ্ছা আচ্ছা অ্যাসাইনমেন্ট 1 ক্লিক করেন, এটা দেখি ভি ইনস্ট্রাকশন দিলে তো এটা আসার কথা, এটা আসতেছে না কেন? টার্ন ইন 4 রাফসান এটা করছেন? হ্যাঁ হ্যাঁ দেখা যায়।
হ্যাঁ, এটা এটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা ইয়া করবো আমি, মানে ফিডব্যাক দিয়ে দিব। হ্যাঁ বলে দিব না ফিডব্যাক দিয়ে দিতে।
করা আছে ভাই।
আচ্ছা, আর ডিজাইন কোয়ালিটি আর একটু সুন্দর করতে হবে, আপনার ডিজাইনের অবস্থা খুবই বাজে। ডিজাইন এগুলো টাইপোগ্রাফি ঠিক করতে হবে, বাটন কালার যা কিছু আছে এভরিথিং সুন্দরভাবে করা ট্রাই করবেন,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা ভাই, আরেকটা প্রবলেম, ওই যে কপিরাইটের সিটা আনতে পারিনি।
হুম হুম। কপিরাইটের সিটা আসবে হচ্ছে আপনি গুগলে গিয়ে সার্চ করবেন কপিরাইট সিম্বল HTML।
হ্যাঁ হ্যাঁ, ওটা আপনি যেটা দেখাইছেন ওটা ট্রাই করছিলাম, হয়নি ভাই, এটা হয়নি।
এটা কি মানে আসে না, কি বলেন?
কোডটা আমি দিছিলাম।
আচ্ছা আমার এই কি বলে স্ক্রিন দেখা যায় একটু দেখেন তো।
হয়নি। এই যে এখানে দেখেন, এখানে সিটা হয়নি।
আপনি এখানে একটা কাজ করেন, এই সিটা তো হয়েছে, আপনি অ্যাট the rate হয়ে রয়েছে, আপনি ইয়া করেন ওই কি বলে প্লাসে মানে নতুন একটা ট্যাব ওপেন করে গুগলে সার্চ করেন যে কপিরাইট সিম্বল HTML code, এটাতে সার্চ করেন copyright symbol HTML code.
হ্যাঁ হ্যাঁ, copyright, হ্যাঁ চলে আসছে।
অবশ্যই আসবে, আসবে না কেন?
এটা তো কপি করবো তাই না?
এই যে এটা হচ্ছে জাস্ট কপি করেন, কোলন থেকে শুরু করে অ্যাট the rate copy, মানে এটাও ইয়া করেন, কপি করেন তাহলে হবে। এই যে সিলেক্টেড যেটা আছে কপি যেটা, এটা কপি করেন আগে।
হ্যাঁ করলাম। হ্যাঁ এটা করে ফেলছি, কপি।
ওকে, এবার হচ্ছে আপনি যেখানে বসাতে চান ফুটার এটা এডিট করেন, ফুটারটা এডিট করেন, এডিট উইথ ফুটারে যান।
কন্ট্রোল সি।
ফুটারের মধ্যে এখন হচ্ছে দেখেন ইয়া করা আছে,
ট্রাই করছিলাম, হয়নি।
লেখাটা ক্লিক করেন, কপিরাইট লেখাটাতে ক্লিক করেন।
করলাম, এখানে পেস্ট করবো।
টেক্সটে ক্লিক করেন, এবার টেক্সটে না, এখানে না, এখানে না, টেক্সটে ক্লিক করেন।
হুম।
টেক্সট, টেক্সট, ওই যে ভিজুয়াল থেকে টেক্সটের এটা সাইডে দেখেন টেক্সট আছে, ওইখানে ক্লিক করেন। এখানে না ভাই, আমার কথা শুনুন আপনি, আপনার এডিটের যে ইয়াটা আছে এটার সাথে, এটা হচ্ছে ভিজুয়ালের সাথে দেখেন টেক্সট লেখা আছে।
ভিজুয়াল।
এখানে দেখেন যে ইয়া করা আছে, যে
হ্যাঁ হ্যাঁ
এই যে কি বলে কপিরাইটের যে অ্যাট the rate সাইনটা যেটা লেখছেন না, এখানে কোডটা পেস্ট করেন অ্যাট the rate সাইনের এখানে কপিরাইটের সামনে যে অ্যাট the rate লিখছেন।
যে বিএল পরে, বোল্ড ট্যাগের পরে নাকি?
বোল্ট লাগবে না, আপনি বিটি এগুলো সব উঠাই দেন, জাস্ট ক্লিন রাখেন, একটা লেখা রাখেন যে কপিরাইট অলরেডি রিজার্ভড, দিয়ে হচ্ছে আপনি ইয়া করেন।
হ্যাঁ, হয়েছে হয়েছে।
এবার হচ্ছে পেস্ট করেন, দেখেন যে কী অবস্থা, কাজ করবে। ঠিক আছে, এগুলো একটু ট্রাই করবেন, নিজে নিজে ট্রাই করবেন।
হয়েছে ভাই, হ্যাঁ,
এগুলো ক্লাসে দেখানো হয়েছে, এগুলো খুবই সিম্পল বিষয়, এগুলোর জন্য সাপোর্টে আসলে মানে এগুলো খুবই কি বলবো যে নর্মাল একটা বিষয়, আপনি নিজে নিজে ট্রাই করার ট্রাই ইয়া করবেন, ফিক্স করবেন। কারণ সবসময় সাপোর্টে আসলে একটা ডিপেন্ডেন্সি আসে যে সাপোর্টে গেলে সমস্যাটা সমাধান হবে।
ট্রাই করছিলাম ভাই, হয় নাই।
ট্রাই করবেন নিজে নিজে সলভ করার জন্য, না পারলে যতক্ষণ না পারবেন না তত তারপর আসবেন সাপোর্টে, এর আগে আপনি নিজে ট্রাই করবেন।
আচ্ছা।